আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সেই D J I Air three S. আমি ড্রোনটা ফ্লাই করার জন্য আসছি, কিন্তু গ্রামের ভিতরে এত ভয়ঙ্কর একটা জিনিস আমি দেখে ফেললাম, এই ড্রোন আর ওড়ানোর সাহস করছি না। আপনাদেরকে যদি একটু দেখাই, দেখেন ওই যে ওই দূরে, হ্যাঁ আমি যদি আপনাদেরকে একটু জুম করে দেখাই তাহলে আপনারা দেখতে পাবেন যে এটা কিসের একটা বাসা, হ্যাঁ দেখতে পাচ্ছেন। তো এটা হচ্ছে ভীমরুলের বাসা। এই ভীমরুল যদি কাউকে ধরে একবারে কিন্তু তার জীবন শেষ করে ফেলবে। আমি যখনই হচ্ছে ড্রোনটা নিয়ে আসলাম, দেখেন এই যে এখানে এই ভীমরুলগুলো হচ্ছে চলাফেরা করতেছে। আমি আপনাদেরকে যতটুকু দেখানোর চেষ্টা করছি আশা করি বুঝতে পেরেছেন। তো এই অবস্থায় যদি আমি এখানে ড্রোনটা ফ্লাই করি, একবার যদি এই ভীমরুলটা হচ্ছে এখানে অ্যাটাক দেয় তাইলে কিন্তু সাথে সাথে জীবন কিন্তু চলে যেতে পারে। সো খুবই হচ্ছে রিস্ক নেওয়া হয়ে যাবে। এই কারণে আমি চিন্তা করে দেখলাম যে ড্রোনটা প্রয়োজনে ওড়ানো একটু বাদ দিয়ে দেই, পরে ওড়াবো অথবা অন্য জায়গায় গিয়ে ওড়াই। কারণ এখানে যদি এটা ফ্লাই করি এখন, যেমন হচ্ছে উপরে ওড়ালে কি চিল হচ্ছে তাকে শত্রু ভাবে, আর ভীমরুল যদি মনে করে এটা একবার তার শত্রু, তাইলে হচ্ছে আমি এখানে ওড়াবো, আমাকে সহ একবারে কিন্তু শেষ করে ফেলবে। সো খুবই সতর্ক এবং কেয়ারফুল থাকবেন গ্রামে ড্রোন ফ্লাই করার আগে। মৌচাক অথবা এই ধরনের ভীমরুলের বাসা যেন কখনোই আশেপাশে না থাকে। আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হচ্ছে আবারও নতুন কোনো ভিডিওতে।